আপনার জাতীয় পরিচয়পত্র বা NID দিয়ে কয়টি sim registration করা হয়েছে তা জেনে রাখা ভালো, কারণ তাতে আপনি বুঝতে পারবেন আপনার অজান্তেই কোনো অসাধু ব্যক্তি আপনার নামে সিম নিয়ে ব্যবহার করছে কিনা। আপনার বর্তমানে ব্যবহৃত যে কোনো গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক এবং টেলিটক সিমের মাধ্যমে আপনার নামে registration হওয়া সিমের পরিমাণ জানতে পারবেন। সেবা নেওয়ার জন্য চার্জ কাটা হবে না, অর্থাৎ আপনি এটি ফ্রিতেই দেখতে পারবেন। আপনাকে star one six zero zero one hash dial করতে হবে। এই নাম্বার ডায়াল করার পর ফিরতি মেসেজে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরের শেষের চারটি সংখ্যা দিতে বলবে। পর্যায়ে আপনার NID কার্ডের শেষের চারটি সংখ্যা সাবমিট করে সেন্ড করুন। ফিরতি মেসেজে আপনার NID দিয়ে registration করা সিমগুলি নম্বর দেওয়া হবে। এখানে প্রিপেইড বা পোস্টপেইড যেই সিমই হোক না কেন সব নম্বরই দেখাবে, তবে নম্বরগুলো সম্পূর্ণ দিবে না। প্রতিটি নম্বরের শুরুর দিকে তিন ডিজিট এবং শেষের তিন ডিজিট দেখাবে, ঠিক অনেকটা এরকম eight eight zero one five star star one two three.